আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একেবারে বিশেষ একটি জাত মিশরীয় ফাওমি মুরগি নিয়ে। এই জাত শুধু নামেই নয়, এর উৎপত্তি স্থান, বৈশিষ্ট্য, ডিম উৎপাদন আর রোগ প্রতিরোধ ক্ষমতার দিক থেকেও আলাদা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিশরীয় ফাওমি মুরগি উৎপাদন হয়েছে আফ্রিকার মিশরের ফায়ুম অঞ্চল থেকে। প্রাচীনকাল থেকেই ফাওমি মুরগি গ্রামীণ পরিবেশে টিকে থাকে। বাংলাদেশে এই জাত আনা হয়েছে মূলত উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং অধিক ডিম দেওয়ার কারণে। ফাওমি মুরগির গায়ের রং ধূসর বা সাদা কালো মিশ্রিত। মোরগগুলো চিকন এবং শক্তিশালী এবং মুরগিগুলো দেখতে লম্বাটে ও চঞ্চল, সক্রিয় এবং খোলা মাঠে সবচাইতে বেশি ভালো মানিয়ে নেয়। এমনকি এরা এত দ্রুত দৌড়ায় যে শিয়াল বা অন্য শত্রুর হাত থেকেও বেঁচে যেতে পারে। ফাওমি মুরগি পালন করা তুলনামূলক সহজ। খাদ্য ধান, গম, ভুট্টা, ভাত, পোকামাকড় সবই খায়। আর বাণিজ্যিকভাবে করলে অবশ্যই ফিট। আবাসন: শুকনা নিরাপদ ঘর দিতে হবে। রাতে শিয়াল বা বন্যপ্রাণীর আক্রমণ থেকে বাঁচাতে হবে। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো কম খাদ্য খেয়েও বেশি ডিম দেয়, ফলে খরচ কম, লাভ বেশি। ডিম উৎপাদন: একটি ফাওমি মুরগি বছরে গড়ে দুশো থেকে দুশো বিশটি ডিম দেয়। ডিমগুলো মাঝারি আকারের, খোসা সাদা বা হালকা বাদামি। তবে মাংসের জন্য এরা খুব জনপ্রিয় নয়, কারণ শরীর চিকন। মূলত ডিম উৎপাদনের জন্যই ফাওমি বেশি পালন করা হয়। রোগ রোগ প্রতিরোধ: ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। দেশীয় মুরগির তুলনায় এরা নিউ ক্যাসেল বা গামবোরো সহজে আক্রান্ত হয় না, গামবোরো রোগে সহজে আক্রান্ত হয় না। তবে খামার ভিজে গেলে বা খাবার ব্যবস্থাপনা ঠিকঠাক মতো না হলে ডায়রিয়া বা শ্বাসকষ্ট হতে পারে। তাই নিয়মিত ভ্যাকসিন আর পরিষ্কার পরিবেশ জরুরি। বাংলাদেশে ফাওমি মুরগি ইতিমধ্যেই অনেক খামারিদের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ এরা দেশীয় পরিবেশে সহজে মানিয়ে নেয়, কম খরচে ভালো ডিম দেয়, আর বিশেষ করে বাজারে ডিমের চাহিদা সবসময় বেশি। তাই ছোট বড় মাঝারি পর্যায়ের ব্যবসায়ীরা ফাওমি মুরগিকে একটি লাভজনক বিকল্প হিসাবে বেছে নিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার মিশরীয় ফাওমি মুরগি নিয়ে। আপনাদের যদি মাছ বা মুরগি পালনের অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি ভালো ফলো করুন। বন্ধুরা, পরিশেষে একটি কথাই বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।